হুম, এটা কি রাস?
আমার টিভি।
কিসের?
আমি লটারিতে পাইছি আমার স্কুলের।
মিথ্যা কথা কও।
এ স্যার ফার্স্ট পুরস্কার আমার ফোন দিয়ে বিকালে কইছে।
দাঁড়া আগে আসারটা
আমার টিভি
কত ইঞ্চি এখন পুরো ক্লিয়ার করে ক, কি হয়েছে, কিসে কিতে কি পাইছো?
চব্বিশ।
তুই তো পিকনিকেই যাও নাই।
পিকনিক যাইবার টিকিট কাটছি, ওই যে লটারি, লটারি টিকিট।
আমি বলি মিথ্যা কথা, ওর পিকনিকে যাওয়ার কথা ছিল স্কুল দিয়ে, তাই না? যায় নাই, কেননা আমরা কয়েকদিন পর কোথায় জানি এক জায়গায় ঘুরতে যাবো, কিন্তু কোথায় সেটা তো বলবো না, সেটা তো ব্লগে দেখবো। পনেরো তারিখ না, পনেরো তারিখ আমরা ঘুরতে যাবো, ওই সময় তো ব্লগ করবো, ওই সময় দেখবো কোথায় যাবো। তো এর জন্য আর স্কুলের ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়েছে, যে পনেরো তারিখ ঘুরতে যাবো। আজকে আজকে নয় তারিখ, নয় তারিখ ঘুরতে গেছে, আর আমরা যাবো পনেরো তারিখ, মানে ফ্যামিলি সহ।
কিন্তু তারপর আমি লটারি কিনছি,
তো ও ওই স্কুলে তো ই থাকে, কি জানি লটারি থাকে, তো লটারি পঞ্চাশ টাকা করে দেয়া।
লটারি
তো ও পিকনিকে যায় না, কিন্তু লটারি কাটছিল, দশটা লটারি কাটছিল, কত পাঁচশো টাকা দিয়া, সেটাই ফার্স্ট পুরস্কার এই ও পাইছে।
দশটা পাঁচশো। আমি সবার উপরে দাম।
আর সেকেন্ড থার্ড কি পুরস্কার
সেকেন্ড হলো মোবাইল, এটা জানি স্মার্ট মোবাইল।
হে কেটা পাইছে?
দ্বিতীয়টা কত?
হ্যাঁ তুই কোনটা পাইলে খুশি হইতি?
এইটা।
মোবাইল পাইলে খুশি হইতি না?
আর মোবাইল আমি কদিন পাইছি, মোবাইল দরকার নেই।
এই দাঁড়া এই আমার টিভিটা কোথায়?
ভিতরে রুমে সেট করো।
তো এই তো রাজ টিভি পাইছে, এর জন্য রাজ খুবই খুশি, এর জন্য রাজ ট্রিট দেবে। কালকে ওদের স্কুলে মেলা, মেলায় যাবো, চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি রাজের স্কুলে মেলায় যাওয়ার জন্য। আর আজকে কিন্তু শুধু রাজের স্কুলে যাব না, পাশাপাশি আরও এক জায়গায় যাব। তো সবটাই আজকে দেখতে পারবে যদি আজকের ব্লগটা তোমরা দেখো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো দেখো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, মানে দুপুর বলতেও অতটা না, একটু বিকালের দিকে। তো আমরা তো যাবো জয়ন্ত রিক্সায়, তাই জয়ন্ত রিক্সা নিয়ে চলে এসেছে। আমি, রুষা আর কাকি যাব। তো আমরা এখন রিক্সায় উঠে পড়েছি। আর রুষাকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি মেলায় গিয়ে কি কিনবে। তো রুষা কিন্তু রাজের স্কুলের মেলা থেকে যা কেনার কিনবে, এছাড়া কিনবে না। রুষা যা কেনার কিনবে তার আগে আমি চলে আসলাম আমার গন্তব্যস্থানে। তো দেখো এই গাছগুলো দেখে আবার কেউ ভেবো না যে এইটাই আমার গন্তব্যস্থান। আমি চলে এসেছি কিন্তু আজকে শিলনোড়ার দোকানে, যে একটা ছোট শিলনোড়া কিনবো, কেননা মেহেদি পাতা আর বিভিন্ন কিছু কিন্তু আমি বাটি মাথায় দেওয়ার জন্য, তো এই জন্য একটা ছোট্ট শিলনোড়া কিনবো, এই জন্যই আজকে এইখানে আসা। তো আমার কেনাকাটা শেষের পরে চলে আসলাম, কাকি নাকি সোফার কাভার কিনবে এর জন্য। আর ওই দেখো আমার শিলের উপরে কিন্তু রুষা পা দিয়ে আছে। তো কাকি হেঁটে হেঁটে দোকানে দেখছিল আর আমি রুষা জয়ন্ত গাড়িতে ঘুরছিলাম। তো অবশেষে আমাকেও ডাক দিল দোকানে যে সোফার কাভার চয়েস করতেন। তো দেখো এই কাভারটা আমি বললাম যে দেখো, কিন্তু যে কাকির কালারটা পছন্দ হয়নি, এর জন্য এটা নেওয়াও হয়নি। যেহেতু নেওয়া হয়নি এর জন্য আজকে ভাবলাম কাকি আমি রুষা তিনজন মিলে ঘুরতে যাই। তো দেখো এখন তো ফেব্রুয়ারির মাস চলছে, ভালোবাসার মাস। তো এখন আমরা ভাবলাম মুক্তিযুদ্ধ পার্কে গেলে অনেক গোলাপ ফুল পাবো, তো সেইখানেই যাব। যেহেতু আমাদেরকেও গোলাপ ফুল দেওয়ার নেই, সেহেতু আমরা নিজেরাই কিনে নেব। তো এটা ভাবতেই আমরা যাচ্ছিলাম। আর রুষা দেখো কি মজা, কেন রাত্রের ঘোরাটা কিন্তু যারা ঘোরে তারাই মানে জানে। আর আমার কিন্তু দিনের থেকেও রাতের ঘোরাটা আরো বেশি ভালো লাগে। আর রিক্সায় তো কোনো কথাই নেই, পুরো বাতাসে বাতাসে আরো অনেক ভালো লাগে। তো আমরা এখন চলে এসেছি দেখো মুক্তিযোদ্ধা পার্কে। রাস্তাটা দেখে তোমরা চিনেছো তো, যারা যারা যাও তারা তো অবশ্যই দেখে চিনবে। তো আমি কিন্তু অনেকদিন পরেই আসলাম রাত্রেবেলা, কেননা এর আগে কয়েকদিন এসেছি দিনে।
তো দিনের থেকে রাতেই মনে হয় যে ভালো লাগে, আর এখন তো শীত, শীতের থেকে কিন্তু গরমে বেশি ভালো লাগে, কারণ নদীর পাড়ে বসে অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসে। তো এইখানে এসে কাকি জয়ন্তকে বলছিল যে জয়ন্ত তুই তো একটা গোলাপ ফুল কিনে আমাকে দিতে পারতি। তো জয়ন্ত বললো যে ওয়েট, আমি এখনই কিনে দিচ্ছি। তো দেখলাম মুক্তিযোদ্ধা পার্কে আর কোনো গোলাপ ফুল নেই, একটা ছেলে ছাড়া। তো যাই হোক, জয়ন্তর প্রথমে দামাদামি করছে, দেখে যে হচ্ছেই না, কারণ ছেলেটা চাচ্ছিল পঞ্চাশ ষাট টাকা, তো একটা গোলাপের দাম তো এত না, যেহেতু ফেব্রুয়ারি মাস এর জন্য তো এত চাবেই। তো জয়ন্ত বললো যে কাকি হয় ওর বৌদি, বৌদির জন্য ষাট টাকা দিয়ে একটা গোলাপ ফুল নেওয়ার কোনো দরকার নেই, যদি গার্লফ্রেন্ড হতো তাও একটা কথা থাকতো, যেহেতু গার্লফ্রেন্ড না অতটা প্যারাও নেই, এর জন্য আমরা মুক্তিযুদ্ধের ভিতরে চলে গেলাম। তো দেখো আমার শিলনোড়াটাকে আমি জয়ন্ত বলছিলাম যে ভালো মতন কিন্তু লুকিয়ে রাখ, কেন আমার অনেক শখের শিলনোড়া, যদি চুরি হয়ে যায়। এখন আমরা মুক্তিযুদ্ধ পার্কের ভিতরে প্রবেশ করবো দেখে জয়ন্ত শুধু শিলটাকেই দেখলাম যে ওর ওই রিক্সার মধ্যে রাখছে। তো আমি বললাম শিলনোড়া দুইটাই রাখ, কেননা যদি চোরে নিয়ে যায় তখন কি হবে। অবশেষে মুক্তিযুদ্ধ পার্কের ভিতরে ঢুকে জয়ন্ত বলল যে আমাকে তুই দশ বিশ টাকা ধার দে, তারপর আমি গোলাপ ফুলটা কিনে নিয়ে এসে বৌদিকে দেই, মানে আমার কাকিকে। তো তারপর আমি জয়ন্তকে দশ টাকা ধার দিলাম। তারপরে এই ছেলেটা দেখলাম যে আবারও মুক্তিযুদ্ধ পার্কের ভিতরে চলে এসেছে। তো দেখো জয়ন্তকে মানে অনেক মানে এইভাবে ওইভাবে বোঝাচ্ছিল, কিন্তু ও কোনো দাম কমাবেই না। তারপর অবশেষে জয়ন্তকে আমি বললাম যে ও ছোট ছেলে, ওকে তো ঠগিয়ে লাভ নেই, ও যেটা বলতেছে তুই ওইটা দিয়েই কিনে নে। যেহেতু বড় বোন আদেশ করেছে জয়ন্তর তো কথা রাখতেই হবে, তার জন্য তারপরও জয়ন্ত দেখছিল যে যদি দশ বিশ টাকা কম করে, তো তো করলোই না, আর জয়ন্তরও কিছু করার নেই। তারপর জয়ন্ত এই ফুলটাই কিন্তু নিয়ে নিল। পরও তিরিশ টাকা দিয়ে একটা ফুল নেবে, সেটি দিয়ে আবার বাছাবাছি করছিল কোনটা বড় ছোট। তাই আমি বললাম যে যেটা তুই হাতে ধরেছিস ওইটাই কিন্তু বেশি ভালো। তো ফুল কেনা শেষ, এখন জয়ন্ত ইয়ার্কির মাধ্যমে কিন্তু দেখো কাকিকে ফুলটা দিতে যাচ্ছিল, তো কাকি তো হাসতে হাসতে শেষ। আমি বললাম ফুলটা তো তুমি নাও, তারপর আমি বা রুষা কেউ নিয়ে নেবো। দেখো রুষা এসে বলছিল শুধুই মাকে কেন দিচ্ছ, আমাকেও তো দাও, এগুলো বলে কিন্তু রুষা ফুলটা নিয়ে নিল। যাই হোক ফুলটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমাকে যদি কেউ একটা এরকমের গিফট করতো আমি তো সব থেকে বেশি খুশি হতাম। এখন আমরা মুক্তিযোদ্ধা পার্ক থেকে বের হয়ে খেয়ে নিলাম কি আগেই ফুচকা, কাকি খেলো চটপটি। তো এগুলোই খেয়ে ভাবলাম যে রুষা যেহেতু শিলনোড়া কিনবে ছোট, এর জন্য রাজের স্কুলের মেলায় যাওয়া যাক। আর রাজের স্কুলের মেলা কিন্তু রাত দশটা পর্যন্ত থাকে, তার জন্য গিয়ে আমরা খোলা পেয়ে গেছিলাম। এই দেখো রাজের স্কুলের মেলায় কত সুন্দর মাটির জিনিস উঠেছে। তো এর মধ্যে থেকে রুষা শুধু নিয়ে নিয়েছিল শিলনোড়া। কিন্তু যে এখানে সব জিনিসই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এই মাটির জিনিসগুলো। তো এই মেলা থেকেই আমরা চলে গেছিলাম একেবারে বাড়িতে। আর রাজদের স্কুলের এই মেলা কিন্তু এক মাস আছে, তো আমি কিন্তু এরপরে আর একদিন এসে অনেক কিছু কিনবো, সেটার ব্লগ কিন্তু আমি দেবো। কারা কারা সেটার ব্লগ চাও অবশ্যই কমেন্টে বলবে। তো চলো আজকের মতন এইখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে কি নেক্সট ব্লগে।